ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়ে গেছে। এই এসআইআর এর জন্য 2002-এর ভোটার লিস্ট খুবই গুরুত্বপূর্ণ। সেটা আপনার হতে পারে, আপনার বাবা মায়ের হতে পারে, বা মেয়েদের ক্ষেত্রে, বিবাহিত মেয়েদের ক্ষেত্রে হয়তো তার বাপের বাড়ির বাবা মায়েদের 2002-এর ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য আপনার প্রয়োজন পড়তে পারে। তো কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল থেকে 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন সেই পদ্ধতি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এছাড়াও যারা 2025 সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে চাইছেন সেটা কিভাবে ডাউনলোড করবেন সেটাও দেখাবো আজকের এই ভিডিওতে। সবার প্রথমে 2002 সালের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন সেটা দেখাচ্ছি। তো তার জন্য যে কোনো ব্রাউজার ওপেন করে আপনি গুগলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে আপনি গুগলে এসে লিখবেন CEO West Bengal, CEO West Bengal. গুগলে এসে লিখবেন CEO West Bengal. এই কথাটা যখনই আপনি গুগলে লিখবেন, দেখতে পাচ্ছেন আমরা গুগলে লিখেছি এখানে। তো প্রথমেই দেখুন ceowestbengal.wb.gov.in, government of West Bengal, এরকম একটি ওয়েবসাইট, আর এখানে সিইও লেখা রয়েছে, এরকম একটি ওয়েবসাইট সার্চ রেজাল্টে চলে আসবে। তো এই সিইও লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনি এই ধরনের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এবার এখানে আসলে এরকম যদি পপ আপস হয়, এখানে ক্রস বোতাম পাবেন, এখানে আপনি কেটে দেবেন, তাহলে আপনি এরকম ওয়েবসাইটে চলে আসবেন। এবার এখানে দেখুন লেটেস্ট নিউজ বলে একটা অপশান রয়েছে এবং ডান দিক থেকে বাম দিকে একটা লেখা যাচ্ছে। এখানে দেখুন ইলেকটোরাল রোল অফ এসআইআর 2002 বলে একটা লেখা দেখতে পাচ্ছেন নি, এই লেখাটার উপরে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনি কিন্তু এই ধরনের পেজে চলে আসবেন। এবার এইখানে আপনি যেই জেলার লিস্ট ডাউনলোড করতে চাইছেন, এখানে একদম সমস্ত জেলা, তৎকালীন যে 2002 সালের জেলাগুলো ছিল সব জেলা এখানে চলে এসেছে। আপনি যেই জেলা চাইছেন সেই জেলাটার উপরে ক্লিক করবেন। তারপর সেই জেলার আন্ডারে তখনকার যতগুলি এসি মানে বিধানসভার নাম ছিল সমস্ত বিধানসভার নাম চলে আসবে। এখান থেকে আপনি যেই বিধানসভা ডাউনলোড করতে চাইছেন সেই বিধানসভাটা সিলেক্ট করবেন। তারপর সেই বিধানসভার আন্ডারে যতগুলি বুথ ছিল প্রতিটি বুথের নাম তখনকার চলে আসবে। এবার আপনি যেই বুথের ডাউনলোড করতে চাইছেন সেই বুথের ডান দিকে দেখতে পাবেন ফাইনাল রোল বলে অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন ফাইনাল রোল। এই ফাইনাল রোল অপশানে আপনি ক্লিক করবেন, দিয়ে এখানে দেখবেন একটা কোড দেখাবে আপনাকে, যেমন দেখাবে বড় হাতে ছোট হাতে যেমন দেখাবে সেই রকম হুবাহু দেখে দেখে এই এন্টার টেক্সটের ঘরে আপনি লিখে দেবেন। তারপর ভেরিফাই বোতামে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে যেমন কোড দেখিয়েছিল বসিয়েছি, দিয়ে এবার ভেরিফাই বোতামে ক্লিক করলাম। ভেরিফাই বোতামে ক্লিক করলেই দেখবেন এরকম ডাউনলোডের অপশান চলে আসবে। আপনি এই ডাউনলোড অপশানে ক্লিক করে দেবেন। যখনই আপনি ডাউনলোড অপশানে ক্লিক করবেন আপনার সামনে দেখবেন এরকম একটি 2002 সালের লিস্ট দেখতে পাচ্ছেন পিডিএফ খুলে গেছে। তো এবার আপনি নিচের দিকে আসবেন, এখানে সমস্ত নামের লিস্ট আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনি সমস্ত নাম, সম্পর্ক, আপনার বাবা মায়েদের কারো নাম ছিল কিনা, দাদু ঠাকুমার কারো নাম ছিল কিনা, আপনার নাম ছিল কিনা, আপনি কিন্তু এই লিস্ট থেকে খুঁজে বের করে নিতে পারবেন। এবার আপনাদেরকে আমি দেখাবো 2025 সালের ভোটার লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন। আপনারা একইভাবে গুগলে আসবেন, গুগলের সার্চ বোতামে এসে আপনি এখানে লিখবেন ভোটার্স পোর্টাল, VOTERS voters portal. গুগলে এসে লিখবেন ভোটার্স পোর্টাল, এই কথাটা গুগলে এসে লিখে দেবেন। যখনই আপনি এই কথাটি গুগলে লিখবেন, প্রথমেই দেখবেন voters.eci.gov.in R election commission of ইন্ডিয়ার একটি ওয়েবসাইট, আর এখানে ভোটার্স লেখা রয়েছে। তো এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ভোটার্স সার্ভিস পোর্টালের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি খুলে গেছে। এবার এখানে আসার পর আপনি নিচের দিকে এভাবে পেজটা স্ক্রল করবেন, দিয়ে এখানে একটি অপশান দেখতে পাবেন, আমি দেখাচ্ছি, নিচের দিকে দেখতে পাচ্ছেন download electoral roll, download electoral roll PDF এরকম লেখা রয়েছে। এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। এবার এখানে স্টেট পাবেন, এখান থেকে আপনি যে রাজ্যের ডাউনলোড করতে চাইছেন সেই রাজ্য সিলেক্ট করবেন। আমরা পশ্চিমবঙ্গের চাইছি, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। তারপর ডিস্ট্রিক্ট, কোন জেলার আপনি চাইছেন সেই জেলাটা আপনি এই লিস্ট থেকে সিলেক্ট করবেন। তারপর অ্যাসেম্বলি কনস্টিটিউন্সি, এখান থেকে আপনি যেই বিধানসভা চাইছেন এখানে আপনি বিধানসভার লিস্ট পেয়ে যাবেন, এখান থেকে আপনি সেই বিধানসভাটি সিলেক্ট করবেন। তারপর সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, আপনি কোন ভাষাতে ডাউনলোড করতে চাইছেন, ইংরেজি না বাংলা, সেটা সিলেক্ট করবেন। তারপর রোল টাইপ, এখানে ক্লিক করে আপনি ড্রাফট রোল ডাউনলোড করতে চাইছেন না ফাইনাল রোল ডাউনলোড করতে চাইছেন। তো আমরা ফাইনাল রোল ডাউনলোড করতে চাইছি, ফাইনাল রোলটাই আমাদের প্রয়োজন পড়বে। তো ফাইনাল রোল 2025 আমরা সিলেক্ট করলাম। দেন নিচে দেখুন এখানে ওই যে আমি সিলেক্ট করেছি বিধানসভাটি, ওই বিধানসভার আন্ডারে যতগুলি বুথ রয়েছে সমস্ত বুথের নাম এখানে চলে এসেছে। যদি এই এখানে একটা একটা করে 10টা করে নাম রয়েছে, তারপর আবার এই নেক্সট নামে ক্লিক করলে আবার পরেরগুলো চলে আসবে। এখানে আমরা ক্লিক করলাম, আবার পরের 10টা চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনি যেই বুথের ডাউনলোড করতে চাইছেন, ধরুন আপনি চাইছেন এই 20 নম্বর বুথটার ডাউনলোড করবেন, তাহলে এই যে বাম দিকে দেখুন চেকবক্স, এখানে আপনি ঠিক চিহ্ন দেবেন। দেওয়ার পর এবার উপরে আসবেন, এখানে দেখুন এবার যে ক্যাপচা কোডটি রয়েছে এখানে যেমন বড় হাতের ছোট হাতের মিলেমিশিয়ে দেখাবে সেটি দেখে দেখে এই ঘরের ভিতরে বসাতে হবে। বসানোর পর আপনাদেরকে এই যে ডাউনলোড সিলেক্টেড PDF এই অপশানটাই ক্লিক করতে হবে। দেখুন আমরা এখানে যেটি দেখিয়েছিল ক্যাপচা কোডটি দেখে দেখে এখানে বসিয়েছি। এবার ডাউনলোড সিলেক্টেড PDF এখানে আমি ক্লিক করলাম, দিয়ে এরকম দেখাবে স্ট্যাটাস প্রোগ্রেস, দিয়ে এখানে একটু সবুজ লাইনটা চলে যাবে, দেখতে পাচ্ছেন সবুজ লাইন চলে গেছে। সাথে সাথে ডাউনলোডের অপশান চলে এসেছে, এই ডাউনলোড অপশানে আপনি ক্লিক করে দেবেন, তাহলেই দেখবেন এরকম একটি PDF download হয়ে যাবে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নির্বাচক তালিকা 2025 চলে এসেছে, অর্থাৎ 25 সালের সেই বুথের লিস্ট সম্পূর্ণ কিন্তু চলে এসেছে। এখান থেকে আপনি কিন্তু এবার আপনাদের সমস্ত তথ্য দেখে নিতে পারবেন। ঠিক আছে, বোঝাতে পেরেছি। এভাবে কিন্তু আপনারা খুব সহজেই 2002 সালের এবং 2025 সালের বর্তমানে ভোটার লিস্ট আপনার বাবা মায়েদের আত্মীয় স্বজনদের ডাউনলোড করতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।